আসসালামু আলাইকুম guys, welcome to our new video. আমরা আজকে অনেক দিন পর ভিডিও আনলাম। আজকে আমরা তোমাদের দেখাবো আমরা ইফতারে কি খাবো, ইফতারে কি খাবো সেটা তোমাদের দেখাবো। আজকে আমরা ইফতারে birani খাবো, সেটা হলো বর্ষাপু রান্না করবে। তোমরা দেখো বর্ষাপু কিভাবে রান্না করছে। হ্যালো গাইস, আজকের ভিডিওটা ছোট হয়ে গেছে কারণ শুভ্রা রুশদরা এসেছিল, ওদের সঙ্গে খেলতে গিয়ে বাকিটুকু ভিডিও করতে পারিনি। তবে হ্যাঁ, আমরা ঈদে কি না কি করব সেইটার বড় একটি ভিডিও নিয়ে আসব, সেটার জন্য তোমরা অপেক্ষা করো। এখন তোমরা দেখো বর্ষাপু কিভাবে birani রান্না করছে। গাইস, বর্ষাপু কিভাবে রান্না করছে দেখো। বিরিয়ানিটা আসলেই খুব মজা হয়েছিল। আজকে দ্বিতীয়বার রান্না করলাম, তাও অনেক মজা হয়েছিল।
অফ করে দাও।
কথা মত দিছ।
আমার আর ঢাকে দিবা?
কি দিয়ে?
কই থাক না।
দেখছো আমি রান্না করতে পারি কি সুন্দর।
কি পারো?
কে করছে রান্না?
আমি রান্না করতেছি।
হ্যাঁ, লাস্টে এসে নাড়া দিয়ে রান্না করছে কে? আমি রান্না করছি।
রান্না করতে কি?
এতক্ষণ কে রান্না করছে? আমি করছি।